এই হ্যালো এভরিওয়ান, তো আবারও দেখো চলে এসেছি একটা নতুন কোনো ভিডিও নিয়ে। তো আমি তো বেশি তোমাদেরকে ট্রাভেলিংয়েরই মানে ভিডিও দিচ্ছি আর কি। তো কী করব, আমার এই কয়দিনে মানে কাজের সূত্রে আমাকে এত বাইরে যেতে হয়, সেই কারণে বাইরেই বেশি আমি থাকি, মানে বাইরেই বেশি কাজ থাকে যখন, সেই কারণে তখন বেশি ভিডিওটা হয় আর কি। তো যাই হোক, দেখো আমি টোটোতে চেপে গেছি। আর এই যে সেই রাস্তা, এই রাস্তা দিয়েই বেশি যাতায়াত আমার হয়। তো আমি গেছিলাম সেই দিনকে 25 তারিখ ছিল, 25শে জুলাই।
আচ্ছা, আমি এখন সেমিনারে অ্যাটেন্ড করতে পারবো কি ঠিক নেই, কারণ যেহেতু পার্লার খুলতে হচ্ছে।
তো 25শে জুলাই একটা সেমিনার ছিল, মানে প্রিয়াঙ্কা বর্ধন দি, আমি যার কাছে ক্লাস করেছি, তো সেই দিদির একটা সেমিনার মানে অ্যারেঞ্জ করেছিল।
হ্যাঁ হ্যাঁ, তুমি আমাকে মানে ইয়েটা ব্যানারটা দিয়ে রাখো, আমার যদি মনে হয় আমি অ্যাটেন্ড করবো।
ওই দিদির একা না, আর একটা ম্যাম এসেছিলো কলকাতা থেকে, ময়ূরী ম্যাম, তোমরা অনেকেই হয়তো চেনো ম্যামকে।
আচ্ছা ঠিক আছে।
তো সেই কারণেই আমরা চলে গেছিলাম। সেই দিন ফার্স্ট দিন ছিল ময়ূরী ম্যামের ক্লাস। তো ময়ূরী ম্যামের ক্লাস জয়েন করেছিলাম। আর দ্বিতীয় দিন দিদি প্রিয়াঙ্কা বর্ধন দি আর আর একটা ম্যাম ছিল, তো আর দুটো ম্যাম ছিল। তো এই যে এখানে দেখো ময়ূরী ম্যাম চলে এসেছিলো, আর এখানটাতে ওই চেনা পরিচয়দের সাথে হয়তো মিট করছিল। আর তারপরে এই যে এখানটাতে এন্ট্রি হচ্ছিল যখন ম্যামের, তখন এই যে দেখো এত সুন্দরভাবে মানে মানে বুঝিয়েছে ম্যাম। আর এন্ট্রিটা দেখো জাস্ট ওয়াও, মানে সংটা এত সুন্দর হচ্ছিল, তোমাদেরকে সংটা দিতে পারলাম না। তো যাই হোক, এই যে দেখো ম্যামকে, আর ম্যাম এতটা ভালো, এত ভালো মনের মানুষ একটা, মানে ওনার ক্লাস জয়েন করতে পেরে সত্যিই খুব ভালো লেগেছে। আর আমাদের বহরমপুরে যে উনি এসেছেন বলে আমরা ওনার ক্লাসটা মানে জয়েন করতে পেরেছি, আমাদের জন্য সম্ভব হয়েছে, কারণ কলকাতায় গিয়ে তো আমরা ক্লাস করা আমাদের পক্ষে সম্ভব ছিল না। তো যাই হোক, দেখো এই যে খুবই ভালো, খুবই ভালো ম্যাম, আর আমাদেরকে খুব ভালোভাবে বুঝিয়েছেন, মানে খুবই ভালো। তো এই যে দেখো অনেক মানুষ মানে অনেকজন গেছিলো ওখানটাতে, দিদি স্টুডেন্ট ছিল ওখানটাতে, তারপরে বাইরে থেকে আরও অনেকজনা জয়েন করেছিল ওখানটাতে। তো আমাদের একদিনেরই, আমরা একদিনেরই, আমি আর রিয়া একদিনেরই ক্লাস নিয়েছিলাম। তো সেই কারণে আমরা একদিনই গেছিলাম, আর পরের দিনকেও ছিল ক্লাস, তো পরের দিনকে আমরা নিইনি, তো সেই কারণে আর যাওয়া হয়নি। তো এই যে এখানে ম্যাম বলছিল, কিছু কথা বলছিল, এই যে দেখো। আর আমরাও এখান থেকে একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর হ্যাঁ, আমার একটু সিটটা দূরেই ছিল, কারণ এখানটাতে আমি ফার্স্টে যাওয়ার কোনো মানে আমার যাওয়ার কোনো কথা ছিল না। তো তারপরে লাস্ট মোমেন্টে এসে কিছুদিন আগে, মানে যেদিন সেমিনারটা হয়েছে তার 2-3 দিন আগেই আমি দাদাভাই আমাকে ফোন করেছিল। তো দাদাভাইকে বললাম, দাদাভাই যখন বললো তো দাদাভাইকে বললাম যে ঠিক আছে আমিও জয়েন করছি। তো এই 3-4 দিন আগে থেকেই আমি জয়েন করেছিলাম যেহেতু, তো সেহেতু আমার এই যে এটা সিটটা একটু পেছনেই ছিল, তো অনেকটাই পেছনে ছিল, ভালো করে মানে সামনে থেকে দেখা যাচ্ছিলো না, স্ক্রিনে যেটা ছিল তো ওখান থেকেই দেখছিলাম, তো ভালো বোঝাই যাচ্ছিলো ওখান থেকে, যেহেতু অনেকটা বড় স্ক্রিন ছিল, তো দুই সাইডে যেহেতু লাগানো ছিল তো বোঝা গেছে ওখান থেকে, সামনেটা না দেখতে পেলেও।
তো যাই হোক, ভালোই হয়েছে। আর এখানটাতে এই যে এখানটাতে কি করছিল, ও প্রদীপ জ্বালাচ্ছিলো এখানটাতে সব ম্যামরা মিলে। আর হোয়াইট ড্রেস পরে যেটা আছে ওটা হচ্ছে ওটা হোয়াইট ড্রেস পরাটা, ওটা হচ্ছে প্রিয়াঙ্কা বর্ধন ম্যাম। তো তোমরা যারা বহরমপুরে থাকো, যদি ভাবো যে ক্লাস করব, তো প্রিয়াঙ্কাদির কাছে অবশ্যই ক্লাস করো। দিদি খুব ভালোভাবে বোঝান, দিদি খুবই ভালো, দাদাভাইও তাই খুব সাপোর্ট করে দিদিরা। দিদিদের থেকে প্রচণ্ড সাপোর্ট পাবে আর প্রচণ্ড ভালো মানুষ দিদি দাদাভাই দুজনেই, আর খুব ভালো করে শেখায়। তো তোমরা যদি শিখতে চাও তো অবশ্যই জয়েন করে নিও দিদির ক্লাস। আর দিদির ফেসবুক অ্যাকাউন্টে আছে প্রিয়াঙ্কা বর্ধন নামে, তো ওখান থেকে দিদির কন্ট্যাক্ট নাম মানে কন্ট্যাক্ট নাম্বারও পেয়ে যাবে। তো দেখো তারপরে বলতে বলতে এই যে মডেল নিয়ে চলে এসেছিলো ম্যাম। তো এই যে মডেলের তখন মেকআপ চলছিল আর কি। দেখো এত সুন্দর হয়েছিল মেকআপটা, জাস্ট অসাধারণ, খুব সুন্দর লেগেছে মেকআপটা। দুটো লুক হয়েছিল, ওটা ছিল ফার্স্ট লুক, আর তারপরে আর একটা লুক করেছিল ব্রাইডাল। আর ফার্স্ট একটা রিসেপশান একটা মডার্ন মানে লেহেঙ্গা স্টাইলের একটা লুক করেছিল। এই যে দেখো, আর এখানটাতে মিউজিকটা যা দিয়েছিল না, ওয়াও, মানে খুবই সুন্দর। এখানটাতে না গেলে মানে অনেক কিছু মিস করে যেতাম। তো লাস্ট মোমেন্টে ওখানে যেতে পেরে সত্যিই খুব আনন্দ হচ্ছিলো, খুব এনজয় করেছি ওখানটাতে। আর এই যে দেখো কতটা সুন্দর একটা ফ্ললেস মেকআপ, দেখো কতটা সুন্দর লাগছে। সত্যি ম্যাম খুবই সুন্দরভাবে মানে বোঝান, খুব সুন্দর ক্লাস করান, আমার তো খুবই ভালো লেগেছে। নেক্সট টাইম যদি আবারও কোনো দিন সুযোগ পাই তো আবারও জয়েন করব ম্যামের ক্লাস। আরও পরের দিনকেও ইচ্ছে ছিল করার, তো কিছু প্রবলেমের জন্য হয়ে ওঠেনি করা। নেক্সট টাইম হলে পরে অবশ্যই করব। আর এটা অ্যারেঞ্জ করেছিল কার্মা ইন্টারন্যাশনাল, যেটা ওই লেখাই আছে ওখানটাতে দেখো ব্যানারে যে কার্মা ইন্টারন্যাশনাল। তো উনি এটা অ্যারেঞ্জ করেছিলেন আর কি। উনি অনেক বড় বড় মানে অ্যারেঞ্জ মঞ্চে অ্যারেঞ্জ করেন, তো আমাদের বহরমপুরেও এখানে করেছে, যে সত্যি খুব ভালো লাগছিলো। আর তারপরে চলে গেছিলাম আমরা খেতে খাওয়ার জন্য, মানে এত খিদে পেয়েছিল কি বলবো, প্রচণ্ডই খিদে পেয়ে গেছিলো। অনেকটাই সকালে গেছিলাম যেহেতু, সকাল তখন প্রায় 8টা নাগাদ এরকম বাজে তখন বেরিয়েছিলাম বাড়ি থেকে। তো তারপরে আমি মামামকে বাবার বাড়িতে রেখে তারপরে আমি বেরিয়েছিলাম। তো তারপর সেই কারণে একটু খিদেটা বেশিই পেয়ে গেছিলো। আর এই যে দেখো এখানে সবাই সেলফি তুলতে ব্যস্ত, ম্যাম সবার সাথে সেলফি তুলেছে, খুবই ভালো, সবাই সেলফি তুলেছে ম্যামের সাথে। আর এই যে তারপরেই দেখো লাঞ্চের টাইমে বসে পড়েছিলাম। আর হ্যাঁ, লাঞ্চে ছিল চিকেন আর পোলাও। তো সকাল থেকে যেহেতু খাওয়া ছিল না, তো পোলাওটা একটু মিষ্টি ছিল, তো তো তার জন্য একটু গায়ের মধ্যে একটু পাকাচ্ছিলো, গা গুলোচ্ছিলো আর কি। তো যেখানে রিয়াকে বলছিলাম একটু ভিডিও করে দিয়ে দেখি, এখানটাতে তো একটু ভিডিও করে দিচ্ছিলো। আর তারপরে এখানে একটা মিরর ছিল, তো মিররে গিয়ে একটুখানি যে স্টাইল মেরে একটু পোজ মেরে একটু ভিডিও নিয়ে নিচ্ছিলাম এখানটাতে। আর মিররটা যেহেতু মোছা ছিল না, তো ভিডিওগুলো সেরকম একটু ভালো আসছিলো না, কেমন ঝাপসা ঝাপসা আসছিলো। আর বাইরে দেখো ওয়েদারটা, মানে এই অনুষ্ঠান বাড়িটা ছিল উত্তরণ গঙ্গার ধারে। তো এত সুন্দর জায়গাটা, মানে কি বলবো, পাশেই গঙ্গার ধার, তারপরে আবার এই মানে এরকম একটা পরিবেশ, দারুণ লাগছিল, খুবই সুন্দর ওয়েদার। আর সেদিনকে একটু বৃষ্টিও পড়ছিল, তো বৃষ্টিটা দুপুর থেকে এরকম হচ্ছিলো, সকাল থেকে হয়নি। তো তারপরে আমাদের লাঞ্চের পরে এই যে দেখো আর একটা লুক নিয়ে চলে এসেছিলো ম্যাম, সেকেন্ড লুক ছিল এটা ম্যামের, এটা হচ্ছিলো একটা ব্রাইডাল লুক। তো এই লুকটাও এই যে দেখো খুব সুন্দর হয়েছিল। আর একটু দেরিও হয়ে গেছিলো, প্রায় 7:30 এরকম বেজে গেছিলো বাড়ি যেতে যেতে আমার। তো সেই দিনকে আমার জায়ের ছেলের হচ্ছে তোমরা তো ছবিতে আমার দেখতেই পাও ভিডিওতে বাবাকে। তো বাবার সেদিনকে 25শে জুলাই ওর বার্থডে ছিল। তো আমার খুব খারাপ লাগছিলো যে আমি মানে লাস্ট মোমেন্টে যাবো না বলেও আমাকে এই ইভেন্টটা জয়েন করতে হয়েছিলো। সেদিন ওর বার্থডে ছিল, তো বা সারাদিন বাড়িতে থাকতে পারিনি। সাতটার সময় আমি ওই ইয়ে থেকে, ওই ইভেন্টটা থেকে আমি 7টার সময় বেরিয়েছিলাম। তো তারপর মাম্মাম বাবা মার কাছে ছিল, তো মাও আমার সাথেই এসেছিলো আমাদের বাড়িতে। তো মাম্মা, মামি, মা, বাবা সবাই মিলে তারপরে আবার বাড়িতে মানে আমার শ্বশুরবাড়িতে আবার এসেছিলাম, ওর বার্থডে ছিল বলে। তো বারবার করে আমাকে কল করছিলো বাড়ি কখন আসবা, বাড়ি কখন আসবা। তো আমি তো বাড়ি আসতে পারছিলাম না, কী করবো, ছেড়ে তো আসাও যায় না, কারণ সার্টিফিকেট দিবে যেহেতু, ম্যামের হাত থেকে সার্টিফিকেট না নিয়ে তো ওখান থেকে বেরোতেও পারছিলাম না। তো তারপরে এই যে দেখো মাম্মাম, মা রেডি করে দিয়েছিলো মাম্মামকে, আমি ফোন করে দিয়েছিলাম যে মা তুমি মাম্মামকে রেডি করে দিও, আমি বেরিয়ে বেরিয়ে মানে এখান থেকে বেরিয়ে ওখানে গিয়ে তারপরে বেরিয়ে যাব। তো এই যে দেখো বাবা মা সবাই রেডি হয়ে গেছিলো, আর মাম্মা মামাকে পেয়ে তো খুব আনন্দ করছিল।
আর এই যে বাড়িতে এসে দেখি ওদের বার্থডে ডেকোরেশন সব হয়ে গেছে। তো সবাই এসেছিলো, পাড়ার বাচ্চাগুলোকে যেহেতু বলেছিল তো বাচ্চাগুলোও চলে এসেছিলো। আর এই যে ডেকোরেশন করে নিয়েছিল, এখানে দেখছি সব আমি ছাড়াই, আমি আস্তে আস্তে যেহেতু লেট হয়ে গেছে তো সব হয়ে গেছে। আর আমার যা রাগ করছিলো যেহেতু আমি দেরি করছিলাম আসতে, তো কী করবো বলো, একটা কাজে গেলে তো ওরকমভাবে তাড়াহুড়ো করে আসা যায় না। আর এই যে সবাই চলে এসেছিলো, আর মাম্মাম তো এত খুশি হচ্ছিলো, happy birthday to you তাই বলে ও। তো বলতে বলতে মাঝে মধ্যে ওই যে হাততালি দিচ্ছে, আর বলতে বলতে মাঝে মধ্যে হাতটা তুলে দিয়ে বলছে জয় জয়।
এগুলো
মোমবাতিটা জ্বালিয়ে দে।
বাবার কাছ থেকে দেখতে
আর ওখানে থাক।
ধরো।
এ মা, ধরিস না ওটা।
ও ধরছে না, ও ধরছে না দেখো। ও কাটবে, ওকে দিয়ে একটু কাটাও।
ভাইকে খাই দে, ভাইকে দে, ভাইকে, ভাইকে খাই দাও। হ্যাঁ ভাইকে দাও, ভাইকে, ভাইকে, ভাইকে দাও। লে খা, খা, আরে দাও গো মুখে, খেলোই তো না ও। হ্যাঁ ভাইকে দাও, ভাইকে দাও, খাই দাও ভাইকে, হ্যাঁ দাও। ওরে বাবা রে, এ রে হা করছে রে, খাওয়াতেই পারছে না। লে দাও, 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 খা কটা, ও খাবে না, ও খাবে।
তারপরে এই যে দেখো আমি নাইটি পরেই থেকে গেছিলাম, কারণ আমার আর একদমই ইচ্ছে করছিল না কিছু পরার জন্য শাড়ি টাড়ি, কারণ শরীরটা আমার খুবই খারাপ করছিলো। সারাটা দিন না খেয়ে ওরকমভাবে মানে ইয়েটা পোলাওটা খাওয়াটা ঠিক হয়নি, খুবই গা পাকাচ্ছিলো, আমার শরীরটা প্রচণ্ড খারাপ করছিলো। তো যাই হোক, এই যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।